আসসালামু আলাইকুম, welcome to property seller YouTube channel. সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদেরকে আজকে একটি রুম ভাড়া হবে এমন একটি video দেখাবো। তো যারা স্টুডেন্ট তাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে, স্টুডেন্টদের জন্যই মূলত এই বাড়িটার একটি রুম ভাড়া দেওয়া হবে। তো আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। প্রথমেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। তো আমি এখন আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে যে রুমটি আছে এই রুমটি মূলত ভাড়া দেওয়া হবে, একটি রুম, এবং এই রুমের সাথে একটি অ্যাটাচ বাথরুম পাবেন এবং সাথে একটি রান্নাঘর থাকবে এবং অনেক বড় রান্নাঘর। একটি রুমের সাথে একটি বাথরুম এবং একটি রান্নাঘর। রান্নাঘরটা বেশ বড় এবং টাইলস করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন গ্যাসের ব্যবস্থা আছে, সম্ভবত এটি সিলিন্ডার গ্যাস, আমি ঠিক জানি না। ভিডিওর ভেতরে আমি এই বাড়িটার মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে কথা বলে বিস্তারিত আর তথ্য জানতে পারবেন। আর আমি আপনাদেরকে অনেক রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখে আমাকে ফোন দেবেন না, সরাসরি মালিককে ফোন দেবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন একটি বেসিন এবং টাইলস করা আছে। আর বাড়িটার বর্ণনাও আমি বলবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। একটি টয়লেট আছে। এখন আমি বাড়িটার বর্ণনা বলছি। বাড়িটা পাঁচতলা বিশিষ্ট, পাঁচতলার নিচতলাতে এক রুম ভাড়া দেওয়া হবে। আর ঠিকানা হচ্ছে ইন্ডিয়ান ভিসা অফিসের পেছনে, বর্ণালী মোড়, রাজশাহী। অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পেছনেই এই বাড়িটার অবস্থান। আমি নাম্বার দিয়ে দেবো, তো জানতে পারবেন। আর আগামী মার্চ মাসেই আপনারা এই বাড়িতে উঠতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, আবারও পরবর্তীতে নতুন কোনো video নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।